আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি মুরগি রান্না করব, ব্রয়লার মুরগি, আর তার সাথে চালের গুঁড়োর রুটি থাকবে। তো এখানে আমি মুরগিটা রান্না করার জন্য কিছুক্ষণ সময় হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো মুরগির সাথে একটু আলু দিব, আলুগুলো আমি কেটে রাখছি, আর যে মশলাটা দিব সে মশলাগুলো আমি এখানে বেটে রাখছি শিল্পাটায়। তো এখন তার তেলটা গরম করে আমি মুরগির যে গোশটা আছে সেটা ভাজি করে নেব। তো মুরগির গোশটা ভাজি করে নিলে এর যে গন্ধ থাকে গন্ধটা একটু কম লাগে, কেননা ব্রয়লার মুরগিতে অনেক গন্ধ থাকে, গন্ধের জন্য খেতে কেমন লাগে। যদি ব্রয়লার মুরগিটা একটু ভাজি করে নেওয়া হয় ভালো করে তাহলে কিন্তু খেতে অনেক মজা লাগে। তো এখানে আমি ব্রয়লার মুরগিটা ভাজি করে নিচ্ছি, আস্তে জালে আমি ভাজি করে নিচ্ছি, একটু তেল দিয়ে ভালোভাবে ভাজি করে নেব। অনেক সময় নিয়ে আমি এই গোশটাকে ভাজি করে নিব। ভাজি করতে করতে এর ভিতরে আমি এক এক করে মশলা দিয়ে দিব। দারচিনি, এলাচ, তেজপাতা, লবণ, হলুদ আগেই দেওয়া আছে। তো সব কিছু দিয়ে আমি ভাজি করে নিচ্ছি। এরপর যে বেটে রাখা মশলাটা ছিল সে মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি ভালো করে মশলার সাথে গোশটাকে আবার ভালো করে কষিয়ে নেব। কিছু সময় ধরে আমি আস্তে জালে মশলাটাকে গোশের সঙ্গে দিয়ে কষাই করে নেব। এরপর আমি পানিটা দিয়ে দিলাম। কষাই করার জন্য এখানে আমি পানিটা দিয়ে দিলাম। তো এখানে আমার গোশটা রান্না করা প্রায় শেষ, কেননা ব্রয়লার মুরগি রান্না করতে বেশি সময় লাগে না। তো আমার এখানে রান্নাটা প্রায় শেষ, এখন আমি নামিয়ে নেব। তো এখানে আমি নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। তো এরপর আমি চালের যে গুঁড়ো আছে সেই গুঁড়োটা আমি গরম পানি দিয়ে মাখিয়ে নিব। তো এখানে গরম পানি হয়ে গেছে, পানিটা ফুটে গেছে। এর ভিতরে আমি শুকনো যে গুঁড়োটা ছিল চালের গুঁড়ো সেগুলো দিয়ে ভালো করে পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
তো আমার মেশানো হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এরপর একটু ঠান্ডা পানি দিয়ে আস্তে আস্তে করে আমি মাখিয়ে নেব। তো এভাবে আস্তে আস্তে করে একটু একটু ঠান্ডা পানি দিয়ে ভালো করে আমি আটাটাকে মাখিয়ে মাখিয়ে নেব। তো আমার মাখানো শেষ, এখন আমি বেলে নিচ্ছি। তো আস্তে আস্তে করে এভাবে সবগুলো রুটি আমি বেলে নেব। তো এভাবে একটা একটা করে আমি বেলে নিচ্ছি। চালের রুটিগুলো একটু সাবধানে বেলতে হয়, কেন জোরে বেলতে গেলে ছিঁড়ে যায়, ফেটে যায়। তো এখানে আমার অনেকগুলো বেলা হয়ে গেছে, এখন আমি সেঁকে নেব। তো এখানে সেঁকার জন্য মাটির যে তা আছে সে তাটার ভিতর আমি সেঁকে নিচ্ছি। তো এখানে মাটির তার ভিতর দিতে কিন্তু আমার অনেক কষ্ট হচ্ছিল, রুটিটা একটু বড় ছিল আর তাইয়ের ভিতর দিতে আমার অনেক কষ্ট হচ্ছিলো। তারপরেও আমি সবগুলো রুটি আস্তে আস্তে এভাবে সেঁকে নিয়েছি। তো আমার রুটি সবগুলো এখানে সেঁকে নেওয়া হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।